আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। এই অগস্ট মাসেই কিন্তু আমরা একটা মুক্তিযুদ্ধ পেয়েছি এবং বিজয় লাভও করেছি। এই মুক্তিযুদ্ধের পিছনে অনেক ইতিহাস আছে, এটা অনেকেরই কাছে অজানা, আবার অনেকেই এই ব্যাপারগুলো একেবারে জানেই না। দেখেন, বিগত যেসব যুদ্ধগুলো গেছে, সেই যুদ্ধগুলোতে প্রত্যেকটাতেই কিন্তু মীরজাফর ছিল, বিশ্বাসঘাতকতা ছিল, হ্যাঁ, কিংবা বিরোধী দল ছিল। এই যুদ্ধটাতেও ঠিক সেম, হ্যাঁ, মীরজাফর ছিল, তারপর হইল বিরোধী দল ছিল, হ্যাঁ, তারপর হইল পিছনে যারা অপশক্তির মতো কাজ, হাত বাড়ায় কাজ করছে, হ্যাঁ, যারাও ছিল। এর ভিতরে দেখবেন যে অনলাইনে কিংবা সামাজিক যোগাযোগে কিংবা কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা এতটাই মানে ই করছে আর কি, বিরোধিতা করছে, যেখানে টাকা পয়সার লেনদেন হয়েছে, এরকম কথাবার্তা হয়েছে, তারপর হুমকি ধামকি দেওয়া হয়েছে, হ্যাঁ, ছাত্রদের। এরকম আরও অনেক কিছু পলিটিক্যালি হোক, হ্যাঁ, কিংবা নিজের ব্রেন দিয়ে হোক, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা যেন মানে জয়লাভ না করতে পারে, কিংবা ছাত্ররা যেন মাঠে না নামতে পারে, হ্যাঁ, তাদের বিরুদ্ধে ভিডিও করা, তাদের বিরুদ্ধে কথা বলা, এরকম অনেক কিছু ঘটনা ঘটছে। এগুলো কিন্তু এখন আস্তে আস্তে বের হচ্ছে, হ্যাঁ, আস্তে আস্তে বের হচ্ছে, এগুলো কিন্তু পাওয়া যাচ্ছে, আমরা এখন জানতেছি। হ্যাঁ, তার ভিতরে মোস্ট একটা ক্রিমিনাল একটা পার্সন আছে আর কি। হ্যাঁ, তার একটা বড় টিভি চ্যানেল আছে। সে একটা, আমার কাছে যেটা মনে হয় এবং যতগুলা আমি সামাজিক যোগাযোগ মাধ্যম, অনলাইন হোক কিংবা বিভিন্নভাবে যতটুকু যাচাই করছি কিংবা দেখছি, শুনছি, এর মতো মোস্ট ক্রিমিনাল একটা ব্যক্তি আমার মনে হয় বাংলাদেশে আর মনে হয় দ্বিতীয়টা নাই। ঠিক আছে, অন্যান্য যারা ডিপার্টমেন্টে যারা কাজ করছে, হ্যাঁ, বিরোধিতা করছে, এগুলোর কথা বাদ দিলাম, কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে কিংবা ছাত্রদের পাশে না থেকে উনি দেশের জন্য কিংবা দেশের মানুষকে দাবায় রাখার জন্য যেসব প্ল্যান, যেসব বুদ্ধি, যেসব কথাবার্তাগুলো বলছে, এগুলো যদি আপনারা একটু শুনেন, তাহলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে তাদের কথোপকথন কিংবা তাদের কাজগুলো কেমনটা ছিল। হ্যাঁ, আমি ইনবক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওই লিঙ্কটা একটু চালু করে দেখবেন যে তার অডিওগুলা, হ্যাঁ, কিংবা তাদের কার্যক্রমগুলা, কিংবা এই দলে কারা কারা ছিল, এটা শুনলে আপনি বুঝতে পারবেন যে বাংলাদেশটাকে নিয়ে কত বড় একটা চক্রান্ত ছিল, হ্যাঁ, যেটা আসলে বলার মতো না।
যাই হোক, এই যেসব মীরজাফরগুলা, হ্যাঁ, কিংবা যে রাজাকারগুলা যেগুলো ছিল, এগুলো একটু চিনে রাখেন, কারণ এগুলো চেনার দরকার ভবিষ্যৎ প্রজন্মের জন্য। হ্যাঁ, জানি আপনি বলতে পারেন, তা না হইলে এরা এরকম তারা আগামীতেও কাজ করবে, তারা দেশের আসলে ভালো চায় না। হ্যাঁ, এটার এই কথাগুলো বলার জন্যই আজকে ভিডিওটা করা। তা না হলে হয়তোবা আমি আমার নিজের কাছেই ছোট হয়ে থাকবো যে আমি যে জিনিসটা জানি আমি কেন আপনাদেরকে জানাইলাম না, আমি হয়তোবা জানাইলে আপনারাও জানতে পারতেন। ঠিক ওই দৃষ্টিকোণ থেকেই আপনাদেরকে জানানো। ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।